আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। আর বেশ কিছু কাটিং করেছিলাম, তো এগুলো আগেও শেয়ার করেছি, কিন্তু কাটিংগুলো কিভাবে বসিয়েছি সেটা আসলে দেখানো হয়।
তো সেইটাই শেয়ার করতে চলে আসলাম। আর বর্ণা আপু আমাকে কমেন্টস করেছিল, বালিতে যদি গাছ লাগাই তাহলে কি বালির একদম উপর পর্যন্ত পানি দিব কিনা। তো আপু সঙ্গে থাকেন, দেখে নেন আমি কিভাবে গাছগুলো বসাচ্ছি। আশা করছি আপনি আপনার উত্তর পেয়ে যাবেন।
সবাইকে বলবো সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন।
শুধুমাত্র পানি শুকিয়ে গেলেই পানি দিবেন, আর কখনোই পানি পরিবর্তন করতে হবে না। খুব সুন্দর একটা বিষয়।
এবং ছোট ছোট পাত্রে আমি খুব ভালোভাবে সাজিয়ে নিয়েছি, বলা যায় আমার যা যা ছিল মগ, গ্লাস, মানে কি বলবো সব কিছুতেই রেখেছি। তো এই কাটিংগুলো আমি যে কেটেছি এবং এটা আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, কিন্তু এগুলা কিভাবে বসিয়েছি সেটা আসলে শেয়ার করা হয়নি, তো তার জন্য শেয়ার করতে চলে আসলাম। আর এটা যে কাটছি এটা হচ্ছে একটা এনজয় pothos.
এনজয়
এনজয় পথসগুলাও কিন্তু খুব সহজেই একদম চারা হয়ে যায়। এবং যে দেখতে পাচ্ছেন ডালগুলা কাটছি, প্রতিটা পাতা থেকে কিন্তু ডালের মানে ডাল বের হবে, কোনো মিস নাই, আল্লাহর রহমতে কোনো মিস হবে না। আর এটা হচ্ছে মঞ্জুলা। এই মঞ্জুলাগুলো এত ভালোভাবে আমি এই ডালটা শুধুমাত্র মাটিতে বসিয়ে রেখেছিলাম, তাতেই এত সুন্দর হয়েছে। এটা খুব ভালো একটা গাছ। তো ডালগুলো কাটতে কাটতে বরাবরের মতো বলে ফেলি, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থেকে যাবেন।
আসলে প্রথম প্রথম আমারও খুব ভয় লাগতো গাছ কাটলে, যে গাছ কেটে ফেললে পরে হবে কি না, একটা টেনশন কাজ করতো। তো আস্তে আস্তে এখন তো অনেক বড় বড় গাছও কেটে ফেলি এবং সুন্দরভাবে মাশাআল্লাহ হয়েও যায়। এটা কিন্তু একটা খুবই সুন্দর একটা গাছ। এই গাছটা আমার খুবই ফেভারিট গাছ। এটা হচ্ছে সিলভার শাটিন এবং এই গাছটা এত সুন্দরভাবে চারা হয়ে যায়। একটি মাত্র ডাল ছিল আমার, দুইটা পাতা ছিল একটি ডালে, সেইখান থেকে মাশাআল্লাহ এখন আমার বাগান ভরে গিয়েছে। প্রত্যেকটা গাছই আসলে অনেক তো একসঙ্গে কেনা যায় না, এগুলো একটু দামি গাছ। তো একটা দুইটা ডাল কিন্তু আপনি কিনে চারা করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার খরচও কম হবে আর হচ্ছে অনেকগুলা গাছ হয়ে যাবে। যেগুলা নতুন নতুন গাছ আসে সেগুলো কিন্তু বেশ দাম থাকে। যেমন এনজয় pothos যখন বের হয় তখনও অনেক দাম ছিল। তারপর সিলভার শার্টিনগুলোরও কিন্তু একটা ডালেরই দাম ছিল প্রথম প্রথম 1200-1300 টাকা। তো সেই ডাল আমি কিনেছি কিনতে কিনতে 250 টাকা দিয়ে, যখন দুইটা পাতা ছিল। তো এখন তো সব গাছের দাম কমে গিয়েছে। আর দেখুন এখন আমি এই যে এগুলা বসিয়ে নিচ্ছি। তো প্রথমে কিছু বালি দিয়েছি, আর বালিগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর স্টোনগুলোও আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর বালিগুলো নিচে বসিয়ে দিয়েছি এবং ওপরে স্টোনগুলো দিয়ে দিচ্ছি। আসলে পানিতেও কিন্তু রাখতে পারেন, কিন্তু পানিতে রাখলে আমি তো অনেকগুলা গাছ বসাচ্ছি, এতগুলা গাছের পানি প্রতিদিন, মানে প্রতিদিন না সরি, 2-3 দিন পর পর চেঞ্জ করা খুবই কঠিন একটা বিষয় আমি মনে করি, কারণ এত সময় কোথায় বলুন সব গাছে পানি চেঞ্জ করে দেওয়া।
ছি।
তো এখন যেহেতু ডেঙ্গুর সময়, এখন কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে আমার শখের গাছে আমার জীবন ধ্বংসের কারণ না হয়, কারণ ডেঙ্গু এত ছোট একটা মশা, একটা ডেঙ্গুর মশার কামড়ে কিন্তু জীবন শেষ হয়ে যায়, এটা আমরা সবাই জানি।
যেন।
আর এখন বৃষ্টির সময় কিন্তু ডেঙ্গু প্রকোপটা অনেক বেশি। তো আমি চাইবো না নিশ্চয় যে আমার ঘরের ভিতর যেন আমি ডেঙ্গু লালন পালন না করি। তো সেই কথা ভেবেই আমি চিন্তা করলাম যে কিছু মাটি, এত স্টোনে কিন্তু শুধু আপনি স্টোনেও বসাতে পারবেন, তবে এত স্টোন কোথায় পাবো? তো কিছু বালি ম্যানেজ করে নিয়েছি, মোটা বালি। তো এই মোটা বালিটা ভালোভাবে ধুয়ে নিচ থেকে দিয়েছি অর্ধেক, আর উপর থেকে স্টোনটা দিয়ে দিয়েছি। এখন এখানে পানি দিয়ে দিলে তারপর আপনার আর কোনো সমস্যা নাই। আপনি 3-4 দিন কেন, আপনার মানে পানি শুকিয়ে গেলেই আপনি শুধুমাত্র পানি দিবেন, আপনার গাছে কখনোই পানি পরিবর্তন করতে হবে না। এটা খুবই একটা সুন্দর একটা সুযোগ, কারণ পানিতে রাখলে গাছ পানি পরিবর্তন করা খুবই একটা যন্ত্রণাদায়ক, আর হয়ে ওঠে না। অনেক সময় 3 দিন 4 দিন পার হয়ে গেলেই কিন্তু বিপদ, কারণ মশা কিন্তু 3 দিনের পানিতেই ডিম পাড়ে এবং পরিষ্কার পানিতে ডিম পাড়ে। মশা কখনো, ডেঙ্গু যে মশাটা, সেটা কিন্তু নোংরা পানিতে ডিম পাড়ে না। তো সেই কথা মাথায় রেখেই আমার যেহেতু অনেকগুলা গাছ, অনেকগুলা কাটিং করলাম, সেটা ভেবেই আমি এখানে এই সিস্টেমটা করেছি। আপনারা যদি চান তাহলে কিন্তু এভাবেও খুব সহজে কাটিং থেকে চারা করতে পারেন। তবে আপনাকে খেয়াল রাখতে হবে পানিটা শুকিয়ে যাচ্ছে কিনা সেটা দেখার জন্য, এবং খুব উপর পর্যন্ত পানি দেওয়ার দরকার নেই। গাছটা যেহেতু আপনি বালির ভিতরে রেখে বালির ভিতরে বসিয়েছেন, তারপরে স্টোন দিয়েছেন, তো বালির উপর পর্যন্ত উঠলেই কিন্তু পুরা বালিটা ভেজা থাকবে। তখন কিন্তু গাছ ওইখান থেকে মানে যে যার যে পুষ্টিটা প্রয়োজন, পানিটা প্রয়োজন ধরে রাখার, সেটা কিন্তু সে ধরে রাখতে পারবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পানিটা ভিজা দেখা যাচ্ছে অলরেডি, এবং পরে কিন্তু আমি আরও পানি দিয়ে দিয়েছি। তো আমি এখানে সাজিয়ে রেখেছি আমার সব গাছগুলা। আর যখন একটু শিকড় হয়ে যাবে তখন কিন্তু এতগুলা আর আমি রাখবো না, সবগুলো একসঙ্গে দিলাম না, যে দেখতেও ভালো লাগবে, একসাথে একটা করে একটা কর্নারে রেখে দিই। পরে যখন অনেকগুলা গাছে যখন শিকড় অলরেডি চলে আসছে সেটাও আমি দেখাবো। আর যখন শিকড় চলে আসবে তখন আবার হয়তো গাছগুলো উঠিয়ে বসিয়ে দিব, কারণ অল্প এতগুলা গাছ যখন আলাদা আলাদা করে বসাবো তখন কিন্তু অনেক জায়গা লাগবে। যারা আপনারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমার বারান্দাটা খুবই ছোট, আমি অনেক কিছু করে গাছ লাগাই। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে। আর এই গাছগুলো খুব সহজেই মানে খুব কম সময়ে কিন্তু শিকড় চলে আসবে, একদম অল্প সময় শিকড় চলে আসবে। গাছগুলো দেখতে এত সুন্দর লাগছিল, আমি তো মাশাআল্লাহ সব সময় তাকিয়ে থাকি গাছের দিকে। আসলে কি বলবো, গাছ অন্যরকম একটা ভালো লাগার জায়গা। যারা গাছ ভালোবাসে তারাই কিন্তু জানে যে গাছ দেখলে কি শান্তি লাগে, চোখের একটা আলাদা অন্যরকম একটা তৃপ্তি লাগে। দেখুন এখানে কিন্তু অলরেডি শিকড় চলে আসছে। এটা কিন্তু এক সপ্তাহ হয়ে গিয়েছে গাছটা আমি লাগিয়েছি। এটা কিন্তু শিকড় না, এটা কিন্তু ডাল বের হচ্ছে, দেখে বুঝতে পারছেন কিনা আপনারা। দেখুন ডাল, এটা একটা দুইটা ডাল বের হচ্ছে। আরও একটা দেখাচ্ছি, শিকড় বের হচ্ছে, দেখুন এই যে এইখান থেকে দেখতে পান, এই যে শিকড় কিন্তু এখান থেকে বের হচ্ছে। আর এটা তো আপনার গ্লাস যেহেতু দেখা যাচ্ছে, আর যেগুলো আমি একটু আড়াল করে লাগিয়েছি যেগুলাতে আসলে দেখা যাচ্ছে না, সেগুলাতে কিন্তু আরও দ্রুত শিকড় আসবে, কারণ শিকড় সাধারণত অন্ধকারের দিকে যায়, এটা আমরা সবাই জানি।
আর ডালপালাগুলো যায় হচ্ছে আলোর দিকে, বিষয়টা কিন্তু মজার। শিকড়গুলো যায় হচ্ছে মাটির নিচে অন্ধকারের ভিতর, আর পাতাগুলা যায় হচ্ছে আলোর দিকে। দেখবেন খেয়াল করে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।